রাজ্যের দক্ষিণ দিনাজপুর জেলা থেকে আবারও নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ভিজিট করেছি দক্ষিণ দিনাজপুর জেলার অফিসিয়াল পেজ। এই পেজের লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে রিক্রুটমেন্ট সেকশনে আপনারা আসলে এখানে দেখতে পাবেন এখানে নতুন একটি রিক্রুটমেন্ট নোটিশ প্রকাশিত হয়েছে। এখানে প্রথমেই বলা হচ্ছে Dakshin Dinajpur District Health and Family Welfare সমিতি থেকে এই নোটিশটি পাবলিশড হয়েছে। এঙ্গেজমেন্ট ডিফারেন্ট ক্যাটাগরি অর্থাৎ বিভিন্ন ধরনের পোস্টে রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে। এবার আমরা নোটিশটা এখান থেকে দেখে নেব। তো বন্ধুরা, নোটিশটা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন, দশ এগারো দু হাজার পঁচিশ তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে দক্ষিণ দিনাজপুর হেলথ ডিপার্টমেন্ট থেকে। এখানে মেমো নাম্বারটি শো করছে। এখানে প্রথমেই বলা হচ্ছে কন্ট্রাকচুয়াল, পিওরলি কন্ট্রাকচুয়াল বেসে আপনাদের এটা নেওয়া হচ্ছে। অনলাইন অ্যাপ্লিকেশন করতে বলা হয়েছে, আপনারা ডাব্লিউবি হেলথের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করবেন। আবেদন করবার জন্য ডেট আগামীকাল থেকে শুরু হয়েছে, চোদ্দো এগারো দু হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট তিরিশ এগারো দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবার জন্য যারা জেনারেল ক্যাটাগরি রয়েছেন তাদের একশো টাকা ফিস পেমেন্ট করতে হবে, আর যারা রিজার্ভ ক্যাটাগরি অর্থাৎ এসটি এসসি ওবিসি যারা রয়েছেন তাদের পঞ্চাশ টাকা অনলাইন পেমেন্ট করতে হবে। এবার আমরা পোস্ট ডিটেলসগুলো দেখব। প্রথম পোস্টের নাম ক্লিনিক্যাল সাইকোলজিস্ট। এখানে নেওয়া হচ্ছে, এর জন্য আপনাদের কোয়ালিফিকেশান লাগবে ক্লিনিক্যাল সাইকোলজির উপরে কোয়ালিফিকেশান থাকতে হবে। দুটো ভ্যাকান্সি, একটা জেনারেল একটা এসসি। তিরিশ হাজার টাকা স্যালারি রয়েছে। এজ লিমিট একুশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে। এক চার দু হাজার পঁচিশ তারিখ অনুসারে আপনাদের বয়স সীমা ধরা হবে এবং মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স কিন্তু এখানে লাগবে। এবার আমরা চলে আসবো নেক্সট পোস্টে। নেক্সট যে পোস্টটি এখানে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কমিউনিটি নার্স। এখানে আপনাদের জিএনএম কোর্স কমপ্লিট করা থাকতে হবে এবং এক এক মাসের psychiatric nursing from recognise institution থেকে আপনাদের কোর্স থাকতে হবে, তবেই আপনারা এই পোস্টে আবেদন করতে পারবেন। জেনারেল ভ্যাকান্সি একটা, স্যালারি তিরিশ হাজার টাকা, একুশ থেকে চল্লিশের মধ্যে বয়সসীমা হতে হবে। এর পরের পোস্টটি আমরা দেখে নেব, সেটা হচ্ছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবান। এখানে আপনাদের must be passed A N M course আপনাদের পাশ করা থাকতে হবে, তবে আপনারা আবেদন করতে পারবেন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলিং থেকে এবং পার্মানেন্ট রেসিডেন্ট অফ দক্ষিণ দিনাজপুর জেলার পার্মানেন্ট বাসিন্দা হতে হবে, তবে আবেদন করতে পারবেন। অথবা যাদের আপনাদের জিএনএম কোর্স করা রয়েছে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলিং থেকে, তারা আবেদন করতে পারবেন এবং পার্মানেন্ট বাসিন্দা দক্ষিণ দিনাজপুরের হলে আবেদন করতে পারছেন। ভ্যাকান্সি রয়েছে তিনটে, এসসি একটা, জেনারেল একটা, এসটি একটা। তেরো হাজার টাকা পার মান্থ স্যালারি, একুশ থেকে চল্লিশের মধ্যে এজ লিমিট আপনাদের হতে হবে। এর পরের পোস্টটি হচ্ছে ফেসিলিটি লেভেল কোয়ালিটি ম্যানেজার। এখানে M B B S, dental, AYUSH, nursing, life science, social science এগুলোর উপরে আপনাদের graduate with master in hospital অ্যাডমিনিস্ট্রেশনের উপর থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। তো এই কোয়ালিফিকেশান থাকা খুব কঠিন, এরকম কোয়ালিফিকেশন খুব কম মানুষের থাকে। এখানে এসসি ক্যাটাগরির ভ্যাকান্সি রয়েছে একটা, পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি দেওয়া হবে, একুশ থেকে চল্লিশের মধ্যে বয়সসীমা হতে হবে। আপনাদের কিন্তু এটার জন্য রিটেন টেস্ট হবে, ঠিক আছে, এমসিকিউ টাইপ পরীক্ষা হবে। আর সেই পরীক্ষার টাইম হচ্ছে ষাট মিনিট, অর্থাৎ এক ঘন্টা পরীক্ষা হবে। এরপরে আপনাদের কম্পিউটার টেস্ট হবে এবং ইন্টারভিউ হবে। কম্পিউটার টেস্ট হবে ফর্টি মার্কসের, ইন্টারভিউ হবে টেন মার্কসের। এর উপরে আপনাদের যাদের স্কোরিং সব থেকে বেশি থাকবে তারা চান্স পাবেন। এর পরের পোস্টটি হচ্ছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট। এর জন্য আপনাদের এএনএম কোর্স কমপ্লিট করা থাকতে হবে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলিং থেকে এবং দক্ষিণ দিনাজপুর জেলার পার্মানেন্ট বাসিন্দা হতে হবে। এছাড়া জিএনএম কোর্স করা থাকলেও করতে পারবেন দক্ষিন দিনাজপুর জেলার পার্মানেন্ট বাসিন্দা হলে। ছটা ভ্যাকান্সি, এসসি একটা, জেনারেল দুটো, এসটি একটা, ওবিসি এ একটা, ওবিসি বি একটা। তেরো হাজার টাকা স্যালারি, একুশ থেকে চল্লিশের মধ্যে এজ লিমিট হতে হবে। এর পরের পোস্টটি মেডিকেল অফিসার, এমবিবিএস ডিগ্রি অবশ্যই লাগবে মেডিকেল কাউন্সিলিং থেকে। আর এখানে আপনাদের আটটে ভ্যাকান্সি রয়েছে, ষাট হাজার টাকা স্যালারি রয়েছে, সাতষট্টি ম্যাক্সিমাম এজ লিমিট এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা এখানে হতে হবে। স্টাফ নার্স, এখানে আপনাদের জিএনএম কোর্স করা থাকলে আবেদন করতে পারছেন। তিনটে ভ্যাকান্সি, এসসি একটা, জেনারেল একটা, পঁচিশ হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি রয়েছে। ম্যাক্সিমাম এজ লিমিট হচ্ছে চল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হলে তবেই আপনারা আবেদন এখানে জানাতে পারছেন। এবার প্রত্যেকটা পোস্টের ডিটেলসগুলো বলছি। এবার এখানে আরও একটি এসটি ক্যাটাগরির ভ্যাকান্সি রয়েছে নার্সের জন্য। আপনাদের Bengali language read write speak ভালোভাবে বলতে হবে। এর পরের পোস্ট হচ্ছে ব্লক পাবলিক হেলথ ম্যানেজার। এখানে আপনাদের লাইফ সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েশন ডিগ্রি যদি কমপ্লিট করা থাকে তবে আবেদন করতে পারবেন, সঙ্গে কম্পিউটার জানা থাকতে হবে। পাঁচটি ভ্যাকান্সি, এসসি একটা, জেনারেল দুটো, এসটি একটা, ওবিসি এ একটা, পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি, একুশ থেকে চল্লিশের মধ্যে এজ লিমিট থাকতে হবে। স্পেশালিস্ট মেডিসিন, এখানে এমবিবিএস ডিগ্রি লাগবে, এসসি একটা, জেনারেল একটা ভ্যাকান্সি, তিন হাজার টাকা পার ডে আপনাদের দেওয়া হবে, তিন ঘন্টা প্রতিদিন আপনাদের কাজ করতে হবে, সাতষট্টি ম্যাক্সিমাম এজ লিমিট। এরপরে চলে আসবো স্পেশালিস্ট। এখানে বাকিগুলো স্পেশালিস্ট অর্থাৎ ডক্টরের কথা এখানে আছে, ডক্টর যারা আবেদন করতে চান এমবিবিএস ডিগ্রি অবশ্যই লাগছে। তো সমস্ত ডিটেলসগুলো আপনাদেরকে বলে দিলাম, যারা আবেদন করতে চাচ্ছেন আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।